এ রাজ্যে কাজ কোথায়? বারবার প্রশ্ন তুলে শাসক শিবিরকে প্রশ্ন মানে বিদ্ধ করেছে বিরোধী শিবির। তারপর অবস্থার পরিবর্তন হয়নি, তাই পেটের টানে রুটি রোজগারের আশায় বারবার ভিন রাজ্যে ছুটে গিয়ে কোনো ভয়াবহ দুর্ঘটনা বা কোনো অজ্ঞাত কারণে মৃত্যু হয়েছে পরিযায়ী শ্রমিকদের, আর তার মাসুল গুনেছে পরিবার। এবারও সেই একই ছবি দেখা গেল উত্তর চব্বিশ পরগনার হাবড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। সংসারের হাল ধরতে কেরলে পাড়ি দেন সুব্রত কীর্তনিয়া ও সুকুমার ঘোষ। বুধবার সেখানেই মাটি চাপা পড়ে প্রাণ হারান দুজন। ঘটনা ঘিরে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
আমি সকালবেলা আমাকে ডেকে ডেকে আমাকে খবরটা দিল। আমি এখনও আমি নিজে চোখে দেখিনি, আমি শুধু কান দিয়ে শুনেছি যে ওখানটা ধস নেমেছিল, কয়েকজন ওই ধসের তলায় গেছে, চাপা পড়েছে। উনি আমার বিয়ের পর থেকেই বাইরে, মানে উনি আগেও বাইরে থাকতেন, এই সতেরো বছর ধরে কন্টিনিউ বাইরে আছে।
খবর শুনলাম আমি কালকে দুপুরে এক দেড়টার সময় কথা হয়েছে ফোনে। ওই কথা হওয়ার পরে তারপরে আর ফোনে কথা হয়নি, পাইনি বলে এবার সাড়ে বারোটার সময় দেখি অন্য একজনের ফোন থেকে ফোন এসছে। আসলে তখন আমি জানতে পারলাম যে ও বললো যে এরকম সুকুমার ঘোষ বলে অমুক অমুক এরকম সেদিন ধস নেমেছে, সেই সময় নাকি এরম একদম জায়গায় পড়েই মারা গেছে।
যেটা বুঝলাম যে ওই ধস, মানে কাজ করতে করতে কোনো ধস নেমেছে, তার তলে হয়তো চাপা পড়ে মারা গেছে।
পরিযায়ী শ্রমিকদের পাশে থাকার বার্তা দিয়েছেন তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
যে তাদের যে ডেথ সার্টিফিকেট এবং আলাদা ডকুমেন্টস যে অ্যাক্সিডেন্টাল ডেথস, সেগুলো যদি আমরা রেকর্ড ঠিকমতো করে আনতে পারি, তাদের বডির সাথে আসবে সেই কাগজ, তাহলে পরে কিন্তু তারা একটা অ্যাক্সিডেন্টাল ডেথের বেনিফিট পাবে এবং তারপরে আমরা তাদের পরিবারের পাশে সর্বদা থেকে তাদের সহযোগিতা করব।
পাশে থাকার অঙ্গীকার তো মেলে, কিন্তু তাতে পরিবারের ক্ষতি কি পূরণ হয়?
এই এলাকা বা এই রাজ্যে সেইভাবে কাজের সন্ধান না মেলাতেই তারা ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল, এমনটাই জানাচ্ছে পরিবার। তবে ভিন রাজ্যে কাজে গিয়ে এত বড় বিপদের সম্মুখীন হবে ভাবতে পারেনি পরিবার। কুন্ডা গ্রাম পঞ্চায়েতের দুই ব্যক্তির এইভাবে মৃত্যু মেনে নিতে পারছে না এলাকাবাসীরা। তাই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। দুই মৃত ব্যক্তি সুব্রত কীর্তনিয়া এবং সুকুমার ঘোষ প্রায় সতেরো আঠারো বছর ধরে তারা কেরালাতে কাজ করত, এমনটাই জানাচ্ছে পরিবার। হাবড়া থেকে দেবকুমার দে, calcutta news.